আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি খুবই শর্ট টাইমের মধ্যে একটি ভিডিওতে অনেকগুলো গাড়ি দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। প্রথমে যে গাড়িটি দেখাবো প্রিমিও, 2017 মডেল আর 2020 সালে রেজিস্ট্রেশন করা এফইএক্স প্যাকেজ। এই গাড়িটির সঙ্গে 4টি সেন্সর রয়েছে, সামনে পিছনে 8টি, এবং অটো ব্রেকিং সিস্টেম, ইঞ্জিনে আইডল স্টপ। এবং যেহেতু এই গাড়িটিতে আমি একটু ব্যাক সাইডের ভিউটা দেখাবো, যেহেতু এই গাড়িটিতে এফইএক্স প্যাকেজের অপশন আমরা পেয়ে যাচ্ছি, তার মানে পাওয়ার সিট, ভিতরে বিস্কিট কালার, সব ধরনের ইনফরমেশনে ভালো ফিটিংস গাড়িটির সঙ্গে রয়েছে। ব্যাক সাইড থেকে দেখাচ্ছিলাম 2017 মডেলের এই চমৎকার প্রিমিও গাড়িটির অরিজিনাল তেলের গাড়ি এবং দাম চাচ্ছিলাম মাত্র 32,90,000 টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো, এখানে একটি 7 সিটের গাড়ি দেখাই। 7 সিটের অনেকগুলো গাড়ি আমাদের কাছে রয়েছে। এখানে যে গাড়িটি দেখাচ্ছিলাম এটি হচ্ছে টয়োটা সিয়েন্তা। আমরা দুটি দরজা পাওয়ার পেয়ে যাচ্ছি। এখানে একটি দরজা পাওয়ার দেখতে পাচ্ছিলেন এবং বাম দিকের দরজাটিও পাওয়ার পেয়ে যাব। দুটি দরজা পাওয়ার সহ একটি টয়োটা সিয়েন্তা গাড়ির ভিতরের ভিউটা দেখলাম, ফ্রন্টের ভিউটা দেখাই। যারা 7 সিটের এরকম পাওয়ার ডোর সহ কোয়ালিটি ফুল গাড়ি খুঁজছিলেন তাদের জন্য বেস্ট হবে এই সিয়েন্তা। এই গাড়িটির সঙ্গে HID projection headlight রয়েছে, কারণ এটি হচ্ছে নিউ শেপ 2012 মডেলের গাড়ি, যার কারণে আমরা ফিটিংসগুলো খুব ভালো পেয়ে যাচ্ছি। সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এটি হচ্ছে 1500 সিসির তেলে চালিত গাড়ি, 12 মডেল 18 রেজিস্ট্রেশন করা টয়োটা সিয়েন্তা। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 16,90,000 টাকা, তবে প্রাইস আলোচনা করে কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে 7 সিটের আরও একটি প্রাইভেট কার টয়োটা উইশ। এই গাড়িটি মডেল 2004, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2009 সালে। এই গাড়িটির সঙ্গে চতুর্দিক দিয়ে রাউন্ড বডি কিট রয়েছে, অরিজিনাল তেলের গাড়ি একটি টয়োটা উইশ দেখাচ্ছিলাম। আর উইশ গাড়ির আপনারা জানেন, উইশ গাড়ি মানেই হচ্ছে পিছনের সিটগুলোতে অনেক বেশি লেগ স্পেস থাকে, একটু খোলামেলা, একটু খুব ইজিলি বসার জন্য যদি কোনো 7 সিটের প্রাইভেট কার খুঁজেন প্রথমেই কিন্তু এই টয়োটা উইশের নামটি চলে আসে। 2004-এর মডেল, 9 সালে রেজিস্ট্রেশন করা, তেলে চালিত এই চমৎকার 7 সিটের গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছিলাম 13,50,000 টাকা, তবে এই প্রাইসটিও আলোচনা করে আমরা অনেকটা কমে দিতে পারবো। এরপর একটি নিসান ঝুঁকি দেখাই, অনেক সুন্দর অনেক স্মার্ট একটি গাড়ি নিসান ঝুঁকি, মডেল ইয়ার 2011, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016 সালে, 1500 সিসির তেলে চালিত গাড়ি। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে একটু দেখাই, খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে গাড়ি নিসান ঝুঁকি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে না দেখালেই নয়। এই গাড়িটির ভিতরে রয়েছে বিশাল একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, যেটা অনেক স্মার্ট, গাড়িটির ভিতরে সৌন্দর্য বাড়িয়েছে এবং পুশ স্টার্টের অপশন রয়েছে। আমি একটু ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাতে চাই, কারণ এই গাড়িটির এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন মানে হিউজ স্পেস, মনে হচ্ছে কোনো সিএনজি বা এলপিজি করা নেই, কিন্তু হ্যাঁ এটাতে এলপিজি করা রয়েছে। আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে নিচে এলপিজি, এরপরে হচ্ছে টায়ার, এরপরে হচ্ছে আপনার এই বক্স। সো এখানে কিন্তু আপনার 1 ইঞ্চি জায়গাও নষ্ট হয়নি। সো এরকম স্পেশাল ফিটিংসের এলপিজি সহ একটি নিসান ঝুঁকি দেখাচ্ছিলাম, যে গাড়িটি মডেল 2011, রেজিস্ট্রেশন 2016 সালে। এই চমৎকার গাড়িটি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 12,90,000 টাকা। এরপরেও কিন্তু আলোচনা করে প্রাইস আমরা কমাতে পারবো। এরপরে আমরা একটি নিসান সানি গাড়ি দেখাই, 1500 সিসির গাড়ি, তেলে চালিত একটি নিসান সানি, 2004-এর মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 সালে। বাইরে ব্ল্যাক আর ভিতরের কালারটা যদি আপনাদেরকে দেখাই, এবং এত ফ্রেশ ইন্টেরিয়ার, আপনার মন ভরে যাবে। ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং ফ্রেশ ড্যাশবোর্ড এবং লেদার সিট কভার একদম নতুন এবং বিস্কিট কালার ইন্টেরিয়ারের অপশনটি দেখতে পেলেন। ব্যাক সাইডের ভিউটা দেখায়, 2004-এর মডেল আর 10-এর রেজিস্ট্রেশন করা নিসান সানি। এটি হচ্ছে ক্যারিনা টিআই শেপের নিসান সানি, যেটা সবাই খুব পছন্দ করে থাকেন। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম 7,70,000 টাকা। তবে এই প্রাইসটিও আলোচনা করে আমরা অনেকটা কমে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডি 257 Tejgaon Nabisco industrial এরিয়াতে আসতে হবে। এখানে একটি ভিটস রয়েছে 2011 মডেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন এর হচ্ছে 2016 সালে, 1300 প্লাস সিসির গাড়ি, 11,90,000 টাকা দাম চাচ্ছি। নিসান ব্লুবার্ড সিলফি গাড়িটি মডেল 2006, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 সালে, 1500 সিসির তেলের গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছি 11,95,000 টাকা। তবে এই প্রাইসগুলো আমরা আলোচনা করে আরও অনেকটা কমে দিতে পারবো। এখানে একটি মাজদা এক্সেলা গাড়ি রয়েছে, যে গাড়িটি মডেল 2014, রেজিস্ট্রেশন 2017 সালে। এটা হচ্ছে 1500 সিসির তেলের গাড়ি এবং খুবই স্ট্যান্ডার্ড লেভেলের একটি গাড়ি। আর এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 17,90,000 টাকা। তবে প্রাইস আলোচনা করে কমানো যাবে। আর যারা পেজটিকে ফলো করেননি, আবারও বলছি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভ ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।